পরে পরে রাগ দোষ আমার ভালো লাগে না। আমার বোন আইসে, আমার বোনের লাগে আমি আমার মার কাছে যাবো। দেখেন আপনি কি করবেন। আমি তো হুমকি দেই না,
মনে হয় তো যেন আমারে হুমকি দিতাছো যে আমি মানে যাবি গা তুই, তোর বই নাইছে। তা গেলে কি আমি ধরে রাখতে পারুম? কেউ যদি না থাকে আমি ধরে রাখতে পারুম?
কেউ এই করে ধরে রাখতে পারে না। আমার কথাটা আমি জানা দিলাম, বাকিটা আপনার কথা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহ সহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা খুব স্পেশালি জনক একটা ভিডিও, তো সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকবেন। আসলে সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া আমাদের অনেক গুরুত্বপূর্ণ আর সবার দোয়াই কাজে লাগে। ভাই বোন আত্মীয় স্বজন যেখানে যা আছেন, তো আমার ভিউয়ার্স ভাই ও বোনেরা, আন্টিরা, আঙ্কেলরা সবাই আমার জন্য দোয়া করবেন। খারাপ তো বাজারে চলে আসলাম বাজার করার জন্য। অনেকদিন পর হলো আমি আপনাদের মাঝে বাজারে ঢুকলাম আপনাদের সাথে নিয়ে। তো কি কি কিনি এটা অবশ্যই দেখতে পারবেন, সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন হলো তরকারির সাইডে আছে, যাবো হলো গা মাছ বাজারে দোতলা, কারণ এখানে হলো গা ডিম, এই যে, আর এই সাইডটা আছে সব দেশি মুরগি, এই যে দেখেন। আর আমি যাইতেছি দুইটা দুই তলায় সবজি, তো মাছ কিনি। হ্যাঁ, এই যে মাছ টাছ নেওয়ার জন্য চলে আসছে। তো এখানে হলো ইলিশ মাছ, এটা এক হাজার টাকা কেজি, আর এটা হলো গা নশো টাকা কেজি। মনে হতেছে একটু দাম বেশি বেশি। আর এটা
এটা কি?
একই, তো ওই জায়গায় রাখছেন কি?
হ্যাঁ
এটা ওখানে রাখছেন?
হ্যাঁ, তোমার পেছনে এখন রাখছি একই একই দাম, একই দাম।
তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। মাছ নেই। এতে দেখেন আমি বাজার থেকে চলে আসছি, আর পুরোপুরি কি কি কিনছি এটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। আর যেহেতু জাস্ট বাজারে গেছি কিনছি, মানে ইলিশ মাছ দাম করছি ওই পর্যন্ত দেখেছি, পরে কি কি মাছ কিনছি সেটা আর অবশ্য ক্যামেরা ধরতে পারি না, কারণ একা মানুষ এত কিছু করা সম্ভব না। এই কথা বলতেছি এখানে, ঠিক আছে, কারণ এখানে লোক বাচ্চা কাচ্চা যে শাড়ি ফলক সেমাই খাইতেছে, এই যে দেখেন।
মাত্র উঠলো
আর আর মাত্র উঠলো। আর এখানে লোক সারা ফাতার আমার শালির ছেলে হলো গিয়ে যে মোবাইলে গেমস খেলতেছে। তো যাই হোক, এখানে হলো গা কি কি মাছ আনছে এটা একটু দেখা। আর অনেক সুন্দর আজকে কাঁচামরিচটি আনছে, ঠিক আছে, একশো ষাট টাকা কেজি, আধা এক পা একশো টাকা, এক পা আশি টাকা, নব্বই টাকা, এ আধা কেজি একশো নব্বই নব্বই একশো আশি টাকা।
কত দাম কমছে, একশো ষাট টাকা কেজি। আর এই যে না কেন
এখানে এখানে আনছি বেগুন, বেগুন ওই যে রুই মাছ আনছি, পাবদা মাছ আনছি, আর যে যেটা খায়, ঠিক আছে। আর আনছি ভেন্ডি।
তো খালি এই এগুলাই পছন্দ, বেগুন আর ভেন্ডি।
ঠিক আছে। আর এই যে এখানে আনছি হলো গা অনেক দিন পর, মানে সচরাচর দেখেন চিংড়ি মাছ ট্যাংরা মাছ এগুলোই আনি, কিন্তু আপনাদের ভাবি হলো অনেক দিন অনেক দিন ধরে বলতেছে যে রুই মাছ আনার জন্য। সারাফাত শারিফ আবার রুই মাছটা পছন্দ করে, এখানে রুই মাছ নিয়ে আসলাম। তারপরে পাবদা মাছ নিয়ে আসলাম, ইলিশ মাছ নিয়ে আসলাম, আর তো কিছু আনতে পারলাম না।
বের করবো।
রুই মাছের দাম এত পরিমাণে দাম, হ এই যে রুই মাছ কাইটে আনছি, কারণ বড় থাকলে আবার কাটতে পারে না, সমস্যা হলো এই জায়গায়। এই যে ঠিক আছে রুই মাছ। হ্যাঁ আজকের ইলিশ মাছটা অনেক পছন্দ, মানে নিজের আড্ডা বাইসে আনছি, মানে মোটা কি দেখছো, মোটা না? ঠিক আছে। ইলিশ দুইটা ইলিশ হলো এগারোশো টাকা কেজি, এত ছোট মাছ তাও এগারোশো টাকা, মাথাটা নষ্ট।
কত নিচ্ছে দুটা? দুইটা কি নয়শো টাকা নিছে?
না দুইটা ইলিশ হলো গা ছয় ছয়শো টাকা হয়েছে দুইটা। হ্যাঁ আর এখানে হলো যে আপনাদের ভাবি, হ্যাঁ এখানে আপনাদের ভাবি হলো যে ইয়া মানে কলমি শাক কাইটে নিতেছে, যে কাটছে।
ট্যাংরা মাছের কি
জি বলো। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখানে এই যে পাবদা মাছ আর এই চার ইয়ের পাবদা, এটা হলো গা বরিশালের না জানি কোন জায়গার পাবদা আনলাম, পাঁচশো টাকা কেজি এই পাবদা আনছে। তো যাই হোক, আর বাসায় করে আমার একটা আকাম ঘটাই দিছি আমি। এই যে দেখেন রসুন লাগবে না, তারপর রসুন নিয়ে এসেছি, তেল নিয়ে আসছি, মানে যেগুলো
আমি যেন আর কিছু আনতে বলছিলাম
আর কেউ শুকনা মরিচ আনতে গেছে, রসুনের মধ্যে শুকনা মরিচ আনছি, শেষ, ক্লিয়ার কাট। হ্যাঁ বলো। হ্যাঁ
না, একটু লাগবো রসুন।
পরে
আপনারাই বলেন এই রসুনের কাজ কি শুকনো মরিচের কাজ কি রসুন দিয়ে হয়?
না শুকনো মরিচের কাছে রসুন হয় না, তুই কেছে আদা রসুন, এই কারণে আমি রসুন মসুন সব লিয়ে পড়ছি। এই
এই জন্য আর কি আনতে বলছিলাম তো শুকনা মরিচ আর রসুন। আমার তো একটা কথা ছিল জানো তো আব্বু, তোমার আমি একটা কথা বলতে চাইছিলাম।
আচ্ছা আমি কথা একটু পরে শুনতে চাই, আগে একটু দেখাইলে। তো বাজারগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
মাছটা কাটা সুন্দর হয়েছে,
হ্যাঁ মানুষের বেটা কোথা কাটাইছে যেন নিজের দিন কাটতে হয় না, এই কারণে সুন্দর হয়েছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
বেশি ছোট ছোট লাগে।
তো এই যে তো এই যে
তুমি যে ওই দিন বাসায় ছিলে না, তোমার তো আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম।
কি কথা, তো আপনাদের ভাবি জানি কি বলবো কইছে, মানে শুনলে আগে কথা।
ওই যে মায়ের যে আম দিয়ে দুধ খাই বলেছিল, পরে ওই যে সারা ভাত ওই যে মামাই যে পাঠাইছিল, পরে সারা ভাত আমরা সবাই আর কি খাই ফেলছি, শারমিনা ফেলছি, সবাই মিলে আর কি খাইছি।
কোন আমরা দুধ দেখাইবো? হ্যাঁ
তো মা হচ্ছে
তো এটা তো মায় না কইছে যে আমরা দুধ দেখাইবো, তো সবাই মিলে খাওয়ার দরকার কি?
খাইছে, আমরা যে পোলাপাইন মানুষ খাইবো, পরে হ্যাঁ মেহমান আইছে, এই কারণে আমরা খাইছি। আর মা রাগ করছে, পরে আপনি যে ইয়ে আনছেন ওগুলোকে মায়ের রাগ করে খায় না,
কি?
আম আনছেন না পরে
হ্যাঁ আমি তো ওই দিন আম নিয়ে এলাম।
ওই রাগ করে আর খাইতেছে না। মানে আপনি কি করবেন সমাধান করেন। এরকম দুদিন পরে পরে রাগ বসে আমার ভালো লাগে না। আমার বোন আইসে, আমার বোনের লাগে আমি আমার মার কাছে যাবো। দেখেন আপনি কি করবেন
তা রাগ গোস এখন রাগ গোস করছে, এটা তো আমি কি করবো? এখন তুই গেলে কি এটা সমস্যার সমাধান হইব?
বলবো না, আপনার সমাধান হইব, আমি থাকলে তো হইব না।
হ্যাঁ না, এটা রাগ গোস হয়েছে যে জিনিস মায় খাইতে না করছে, আমার থেকে অন শর্টকাট, যেটা মায় খাইতে না করছে ওটা যদি তুই খাস, ঠিক আছে, যেটা কইছে না, হ্যাঁ মুরগি মানুষ যেটা কইছে যে এটা খাইছো কে, অন তুই এটা
না আমি খাস বলতেও কিছু তো বোঝায় না, বাচ্চা কাচ্চা আছে, সবাই মিলে জিনিস খেয়েছি, খাবার জিনিস খাইলে খাই ফেলাইছি, আর তো এই যে রাগ করার কিছু নেই।
না না না,
আর তো এটা পরিস্থিতিতে বুঝতে হইব নাকি।
অন তুই কি আমারে হুমকি দিতাছস? মনে হয় তো যে আমারে হুমকি দিতাছস যে আমি মানে যাবি গা তুই, তোর বই নাইছে, তা গেলে কি আমি ধরে রাখতে পারুম?
আমি তো হুমকি দেই না,
কেউ যদি না থাকে আমি ধরে রাখতে পারুম?
কেউ এই কেউ ধরে রাখতে পারে না। আমার কথাটা আমি জানাই দিলাম, বাকিটা আপনার কথা।
আচ্ছা ঠিক আছে, আমি মাল্লা কথা কই, যদি না ভালো লাগে তা যাইস গা। তো যাই হোক, সাথে থাকুন, দেখবেন ভালো মেজাজ করবো। হ্যাঁ আব্বু আসবে। হ্যাঁ তো শ্যামাই কার লিগে রাখছো? এটা কি আমি খাবো? হ্যাঁ মজাই তো।
এইগুলা যে একটা কাজ হলো, হ্যাঁ এতগুলা যে রসুন নিয়ে এলাম বাড়ির ভিতরে কি পাঁচ কেজি দুই তিন কেজি রসুন আছে,
তো যাই হোক, এ দেখেন ঘর দুয়ার, ঘর দুয়ার হলো এলোমেলো করে রাখছে। তো রসুন আনছে কি হয়েছে? এটা কি হালানি যাইবো?
ভালো যাইবো না?
এক জিনিস লে আরেক জিনিসের লাগে চেতাচেতি করবি না।
রসুন গুলা কালো হয়ে রয়েছে, রসুনটি পয়সা গরম করতে পারতেছি না, যে যায় জামে না। তাহলে এতগুলো রসুন, এই যে কয়েক কেজি, দুই কেজি না দেড় কেজি রসুন,
কোন জায়গায় রসুনের জায়গায় এক কেজি
এক কেজি রসুন এখন আমার মাথায় কিছু ঢুকতেছে না। কতগুলা জিনিস আনছে
কি শারিফা আসতেছো?
এই সাধারণ আমি এত কিচ্ছা কাহিনী, তারপর আমার বইনা আইসে, এতদিন আর হয় না, আমার বইনা আইসে অনেক কাহিনীগুলো হয়েছে। আমার বইনে বলতেছে আমি এবার গেলে আর আরাম না, তোকে বাসা আরাম আর
তো এখন যদি তোর বইনা যদি না হয় আমি কি জোর করে আনুম? আর তুই গেলে কি তুই মনে করছিস যে আমি তোর জোর করে রাখুম? ঠিক আছে না, কোনো মানে তুই সংসার করার ইচ্ছা নাই, তুই তেজ দেখা যাবি গা, এটা তো তোর ব্যাপার, ঠিক আছে?
সংসার করার ইচ্ছা থাকলে আনবেন না।
তুই তেজ দেখা যাবি আর আমি তোর আনুম। এর আগে একবার গেছোস,
বউ বউরা বারবার গেল, স্বামীরা আনে, আমি না আনলে তো তাদের ব্যাপার।
ওরে বাবারে, ঠিক আছে, যে জায়গায় আমার চেয়ে ভালো পাবে ওই জায়গায় যেয়ে থাকুক, সমস্যা নেই, টেনশন নেই। আমি ওই আমার বাপ মা নিয়ে থাকতে পারবো।
ঠিক আছে থাকেন, আমার আমি এত আর যাই না, আমি আপনার সাথে থাকি।
হ্যাঁ, আপনি যেমন আপনার বোন নিয়ে থাকতে পারবেন, আমরা ওরকম আমার বাপ মা নিয়ে থাকতে পারবো।
ঠিক আছে,
কি শারিফা? যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। তুমি কার সাথে থাকবো শারিফা? আমার সাথে না তোমার আম্মুর সাথে? ক্লিয়ার কাট বলে দাও। ঠিক আছে, তো তুমিও চলে যাবে আম্মুর সাথে, সমস্যা নাই। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন, যদি ভালো লাগে
আমার মেয়ে আমার লাগে যাবো, দুজনই আমার
অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
যে আপনারা দেখলেন আপনার ভাই বাজার করে আনলো, বাজার করে তো উনি বাইরে চলে গেছে। তো আমি হচ্ছে যে রান্না বান্না করছি, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সবসময় রান্নাটা দেখানো যায় না, এই জন্য আর এগুলো দেখাইলাম না। তো এই যে রান্না করছি শাক, কলমি শাক ভাজি, আর এই যে ডাল। ডাল তো সবসময় থাকে, অনেকে বলতে পারেন ডাল ছাড়া আপনারা চলতেই পারেন না। আসলে আমাদের ঘরে একদিন ডাল না হলে ওই দিন আর ভাত খাওয়া চলে না। আর এই যে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছি। এটা হচ্ছে মানে এই খাবারটা হচ্ছে আমার পছন্দ, বেগুন দিয়ে আলু দিয়ে। আপনার ভাই আবার এত পছন্দ করে না, যেহেতু রুই মাছ, স্যার আবার ইলিশ মাছ হলে পছন্দ হইতো। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। যদি কারো মন চায় খাইতে তাহলে চলে আসেন আমাদের বাসায়। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন। না করলে তাই বলে।
তো যাই হোক, এতক্ষণ হলো আপনাদের ভাবি বলছে, আর এখন হলো যে আমি খাওয়া দাওয়া করতে বসছি। আসলে ফেস দেখান যাইতেছে না, এখানে দুজন ফ্রেন্ডও আসছে, ওদেরকে নিয়ে আমি হলো কাজকর্ম করতেছি, তো এই কারণে ওরা দুজন আসছে। আর এই যে কামাল ভাইও চলে আসছে রাস্তার মাঝখানে দেখা, তো এখানে হঠাৎ করে ওরও নিয়ে এসে বললাম। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাব, কারণ আপনারা সবাই এই জানেন আমি যে অনলাইন বিজনেস করি, এখন মোটামুটি অনলাইনে নাই, আমি অন্য একটা বিজনেস শুরু করছি। তো ওটা আমি আসলে আপনাদের মাঝে শেয়ার করি নাই এখনও। তো ওটা এনি টাইম যে কোনো মুহূর্তে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব, তো যদিও পারি করবো, কিন্তু আসলে করার ইচ্ছা নাই, কিন্তু যদি পারি তাহলে আমি আপনাদের মাঝে দেখাবো আমি কী বিজনেস চালু করলাম। অবশ্যই সবারই প্রশ্ন আসে, তো এটা সবাই শোনার জন্য অনেক আগ্রহী হয়ে বসে আছেন, অনেক আপুরা কমেন্টও করছেন। তো ইনশাল্লাহ কমেন্টের উত্তর আমি একদিন দিয়ে দেবো, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। দেখেন শারিফা হিজাব পরছে, শারিফা এখানে এসে দাঁড়ায় রয়েছে। শারিফা ভাত খাইছো?
বিল্লাল ভাইয়ের ছেলে, এই যে বিল্লাল ভাইয়ের ছেলে।
হ্যাঁ শিওর? কিরা ভাত খাইছো? ডিম দিয়া? আচ্ছা আচ্ছা। তো শারাফাত ডিম ভুনা দা ভাত খাইছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। যদিও ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো খাবার থেকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই আল্লাহ হাফেজ শারিফা, আল্লাহ হাফেজ।